এগুলো দেশে হচ্ছে না। বলেন, মেয়েরা যারা এসেছেন এখানে সাবধান, আল্লাহর এই আদেশটা আপনি আশা করছি মেনে চলবেন। আর আমরা যারা পুরুষ মানুষ আছি, দুইটা ঔষধ বলছি আমাদের জন্য। অনেকে এখানে আছে নিজের বউ ভালো লাগে না, অন্যের বউ দেখলে কেমন যেন মন চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। বহু আল্লাহর ওলি এখানে আছে, চেয়ারম্যান বিচার করতে করতে শেষ। এক কথা বলছেন এখানে, পরকীয়ার প্রেম বিচার করে না। এর বউ ওর সাথে, ওর বউ ওর সাথে, মনে হচ্ছে খালা তো ভাইয়ের সাথে বেড়াতে যাচ্ছে না। এখানে দুইটা ঔষধ আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন, আল্লাহর কোরআনে কারিমে সূরা নূর 30 নম্বর আয়াত। আমরা যারা আজ নিজের স্ত্রীকে আর ভালো লাগে না, বলে এক জিনিস আর কতদিন, তাহলে ওই মহিলাও যদি বলে এক জিনিস আর কতদিন, এক কথা বলছেন কেন? আর এই রোগের জন্য শয়তান দায়ী, ও আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। এটার জন্য বাঁচতে হলে কয়েকটা বিষয়, বিশেষ করে দুইটা ঔষধ এখন থেকে খাওয়া লাগবে, একটা হোমিওপ্যাথি, একটা অ্যালোপ্যাথি। হ্যাঁ, সে আল্লাহ এখন আর নেই, একটু মুরব্বী হয়ে গেছে, একটু চোখে কম দেখে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক বলেন আমি ঘুমাই না, ঘুমের তন্দ্রা পর্যন্ত আমার আসে না, আমি ঝিমাইও না। আমি যদি ঝিমিয়ে যাই তামাম পৃথিবী আমার সৃষ্টি জগৎকে দেখবে, একটার সাথে আর একটা ধাক্কা লেগে সব চুরমার হয়ে যাবে। এই জন্য আমি ঘুমাই না, এটা ঠিক রেখেছি, আমার ঝিমানিও আসে না, ঘুমের ভাবও ধরি না। সুতরাং উনি ঠিক জায়গা মতো আছে, ওনাকে ওই জায়গায় বিশ্বাস করা লাগবে যে সবার উপরে কে। আরো জোরে, আরো জোরে বলেন। বাংলাদেশে একটা শিরিক এখনো পর্যন্ত জারি আছে, এটা আমরা তুলে দিতে চাই। কি যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এটা শিরিক, কারণ এটা আল্লাহর কাজ। ক্ষমতার উৎস কে? আপনি যদি মনে করেন আমারে বলছে, হ্যাঁ আমি আপনাকেই বলছি, কারণ আমি দেখতে পাচ্ছি আপনি কোরআনের চোখ লাগিয়ে যে আপনি জাহান্নামে যাচ্ছেন। যারা এই বিশ্বাস করেন ক্ষমতার উৎস জনগণ, এটা শিরিক। আর শিরিক করলে সেই লোকটা হয় মুশরিক। কথা বলেন না কেন? মুশরিকের জন্য আসল জায়গা জাহান্নাম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। বলেন আল্লাহু আকবার। দুনিয়ায় আর যাই করেন সব আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে, তার সাথে যেগুলো, কিন্তু শিরিক যদি করেন আপনার মাফ নেই, আপনার জায়গা জাহান্নাম যাওয়াই লাগবে, আপনার জন্য জান্নাত আল্লাহ হারাম করে দেয়। এই জন্য এই শিরিকে যারা আছেন যে ক্ষমতার উৎস জনগণ, ক্ষমতায় দিতে পারে জনগণ, এটা কিন্তু শিরিক চলছে। এই বিশ্বাস এখনই পাল্টাতে হবে, ক্ষমতার উৎস কে? হ্যাঁ বলেন না কেন? যাদের বিশ্বাস নেই এক্ষুনি পরিবর্তন হওয়া লাগবে। না কিসের কারণে আসলেন এখানে? আপনার লোক রূপ দেখাতে এসেছেন, আপনার রূপের মতো রূপ আর এখানে কারণ নেই, পাল্টাতে হবে। আমি এক কথায় বলছি, শিরিক কাকে বলে? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। কথা বোঝেননি? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম। আরো জোরে বলেন, বলেন। এখনো পর্যন্ত কার ভেতরে বিশ্বাস আছে বলেন তো যে ক্ষমতার উৎস জনগণ? হাত তোলেন তো। নওগাঁ কি সব আল্লাহর ওলি হয়ে গেছে? মুশরিক যারা সব পালিয়েছে। না, আপনি যে দল করেন করেন, কিন্তু এই বিশ্বাস করা লাগবে আপনি মনে প্রাণে যে ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস কে? যদিও শুনতে ছোট মনে হচ্ছে এই আর কি, আরে আর কি মানে এইটাই তো আপনার জান্নাত জাহান্নামের গ্যারান্টি। আপনার ইমানই যদি ঠিক না থাকে জান্নাত যেতে পারবে? সুতরাং আশা করছি এটা যাদের বুঝে হোক না বুঝে হোক ভুলে আছেন, আপনি পাল্টিয়ে যাবেন। আমিন। সূরা নাহাল 14 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 112 নম্বর আয়াত, একটা আয়াত পড়েছি, লক্ষ লক্ষ হাদিসের একটা হাদিসের 4 ভাগের 1 ভাগ পড়েছি। দেখেন তো এই আয়াত আর এই হাদিসের ভেতরে কি আছে। আমার গলা বসে যাচ্ছে মানে, এই মাইকলা কি আওয়াজ কমে গেল কেন? জবান ছেড়ে কোরআনের সোনালী আয়াত আগে একবার একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্নাহ ইলা আখিরি আয়া। কোন সূরা বললাম যেন? নাহাল। নাহাল বলেন, নাহাল মানে মৌমাছি। নাহাল মানে কি? মৌমাছির নামে আল্লাহ সূরা নাযিল করেছেন 7টা কারণে। এক নাম্বার কারণ হচ্ছে এই পৃথিবীতে একবার মাত্র মৌমাছিকে আল্লাহ একটা আদেশ দিয়েছিলেন, ওয়াউহা রাব্বুকা ইলান নাহালি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। রব্বুল আলামিন বলেন, মৌমাছির মধ্যে আমি একবার ওহী করেছিলাম যে তিনটা জায়গায় বাসা বাঁধবা। কয় জায়গায়? এক নম্বরে পাহাড়ে, দুই নম্বরে মানুষের ঘরের কার্নিশে, ছাদে, চালে, তিন নম্বরে গাছের ডালে। হে নবী, আপনি দেখতে পাবেন এই তিনটা জায়গা ছাড়া আজ পর্যন্ত মৌমাছি কোনো জায়গায় বাসা বাঁধে না। কিয়ামত পর্যন্ত আল্লাহর এই একটা আদেশ মেনে চলবে। সুবহানাল্লাহ বলতে পারেন? ছোট্ট একটা প্রাণী আদেশ পেয়েছে কয়বার? আরো জোরে বলেন। একবার মাত্র আদেশ পেয়ে কিয়ামত পর্যন্ত এর উপরেই তারা থাকবে। ওদের বাসা হয় দেখবেন পাহাড়ে। আমাদের দেশে তো পাওয়া যায় কম, এটা তামিলনাড়ুতে পাওয়া যায়, নেপালে বিশাল বিশাল পাহাড়। আমি তামিলনাড়ু দেখেছিলাম, বড় বড় পাহাড়ে ওখান থেকে মধু কেটে কেটে নিয়ে আসতেছে, কালো মধু। দুই নম্বরে আপনি গাছের ডালে দেখতে পাবেন, সুন্দরবনে যান, খুলনাতে দেখেন মধু কিভাবে হয় গাছের ডালে। তিন নম্বরে মানুষের ঘরের চালে, ছাদে, এই কার্নিশে, দেওয়ালে। একটা আদেশ পেয়ে যদি ওরা কিয়ামত পর্যন্ত এর উপরে অটুট থাকতে পারে, আমাদেরকে আল্লাহ একটা নয়, কোরআনে 500 আদেশ দিয়েছেন। কয়টা বলেন বলেন? একটাও আপনি মানেন না। মৌমাছির চাইতেও আপনি নিকৃষ্ট হয়ে গেছেন। ওদের একটা আদেশ দিয়ে যদি কিয়ামত পর্যন্ত ওর বিপরীত না হয়, ব্যত্যয় না ঘটে, কি করেন আপনি? আপনার বিবেক কি মরে গেছে? 500টা আদেশ পেলেন, একটাও মানেন না। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাদেরকে আল্লাহ যে আদেশ দিয়েছেন সবচাইতে বড় আদেশ আপনার জীবনের জন্য পর্দা। অথচ অধিকাংশ পরিবারে যেটা নফল নেই, মোবা হয়ে গেছে। পর্দা আছে শুধু টিভির পর্দা আর জানালার পর্দা আর দরজার পর্দা। ওদের যেখানে পর্দা থাকার দরকার ওখানে পর্দা নেই। কথা বলেন না কেন? মেয়ে লোক কিভাবে আওয়াজ করবে, কতটুকু জোরে আওয়াজ করে কথা বলবে, এ আওয়াজ পর্যন্ত আল্লাহ কোড করে দিয়েছেন যে এই স্তরে তাদের আওয়াজ হবে এবং এইভাবে তারা কথা বলবে মানুষের সাথে। মেয়েরা যারা এসেছেন, আপনাদেরকে আমি একটু শুধু ইঙ্গিত দিয়ে এটা দিয়ে, সূরা আহজাব 22 নাম্বার পারা, প্রথম নাম্বার পৃষ্ঠা, 3 নাম্বার লাইনের 32 নাম্বার আয়াত, তাফসিরে খাজিনের ভেতরে আছে। ইয়া নিসান নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা খাদানা বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলান মা'রুফা। আল্লাহ নবীর স্ত্রীদেরকে ডাক দিয়ে তামাম দুনিয়ার মেয়েদেরকে শিক্ষা দিচ্ছেন, হে নবীর স্ত্রীরা, এই ভালো করে শোনেন, হে নবীর স্ত্রীরা, যদি পর্দার আড়াল থেকে হেজাবের উপর থেকে কারো সাথে কথা বলতে চান, কথা বলবেন সঠিক কথা, মিথ্যা কথা বলবেন না, কিন্তু ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম। এখানে কি পেলেন? নবীর স্ত্রীদেরকে আমরা উম্মতেরা মা বলে ডাকি। মায়ের সাথে সন্তান যত খারাপ হোক, খারাপ আচরণ বলতে জেনা এই পর্যায়ে যেতে পারে। যত খারাপ সন্তান হোক অন্তত মায়ের সাথে কল্পনাও করে না। অথচ আল্লাহ সেই মায়ের উদাহরণ দিয়ে বলছেন, মেয়েরা যদি বাইরে থেকে কারোর সাথে কথা বলতে চাও, কথা বলবা ঠিক কথা, মিথ্যা কথা বলা যাবে না, সে মোবাইলে হোক, ফোনে হোক, ফ্যাক্সে হোক, কিন্তু ভাষা করবা রুক্ষ সূক্ষ্ম, রাগা রাগা, এমন ভাষায় কথা বলবা ওই পার থেকে যে কল দিয়েছে ও যেন ভাবে আল্লাহ এ মানুষ না আজরাইল। কথা বলে না কেন? 14 জন পুরুষের সাথে আপনি কথা বলতে পারেন মন খুলে। 14 জন, কয়জন বলেন না কেন? একজন আপনার বাবা, এটা ওই পাতানো বাবা না, আপন বাবা। 2 নাম্বার আপনার ভাই, এটা আপন ভাই। 3 নাম্বার আপনার ছেলে, এটা আপন ছেলে। অনেকে পাতানো ছেলের সাথে গল্প করে না, আপন ছেলে হওয়া লাগবে। আপন ভাইয়ের ছেলে, আপন বোনের ছেলে। এরকম 14 জন পুরুষের নাম আছে সূরা নিসায়। এই 14 জন পুরুষ বাদ দিয়ে পৃথিবীর কোন পুরুষের সাথে যদি কেউ মোবাইলে কথা বলতে চায়, সে যদি কাবা শরীফের ইমামও হয়, কথা বলবেন মিথ্যা কথা না, সত্য কথা, কিন্তু ভাষা হবে রাগ রাগ। যদি কল দিয়ে বলে কে আপনি, কে কারে চান, আপনার স্বামী কোথায়, গোসলে গেছে, বাইরে গেছে, কি চান, পরে কল দেবেন, এই বলে কেটে দেবেন। আর যদি শাবনূরের কণ্ঠে বিআই সাহেব বলে গল্প আরম্ভ করেন, একদিন দুই দিন 5 দিন এক মাস পরে দেখবেন আপনাকে নিয়ে আল্লাহ রাস্তায় চলে গেছে। কথা বলছেন না, এগুলো দেশে হচ্ছে না। বলেন, মেয়েরা যারা এসেছেন এখানে সাবধান, আল্লাহর এই আদেশটা আপনি আশা করছি মেনে চলবেন। আর আমরা যারা পুরুষ মানুষ আছি, দুইটা ঔষধ বলছি আমাদের জন্য। অনেকে এখানে আছে নিজের বউ ভালো লাগে না, অন্যের বউ দেখলেই কেমন যেন মন চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। নাউজুবিল্লাহ।
বহু আল্লাহর ওলি এখানে আছে, চেয়ারম্যান বিচার করতে করতে শেষ। এক কথা বলছেন এখানে, পরকীয়ার প্রেম বিচার করে না। এর বউ ওর সাথে, ওর বউ ওর সাথে, মনে হচ্ছে খালা তো ভাইয়ের সাথে বেড়াতে যাচ্ছে। না, এখানে দুইটা ঔষধ আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন। আল্লাহর কোরআনে কারিমে সূরা নূর 30 নম্বর আয়াত। আমরা যারা আজ নিজের স্ত্রীকে আর ভালো লাগে না, বলে এক জিনিস আর কতদিন, তাহলে ওই মহিলাও যদি বলে এক জিনিস আর কতদিন, এক কথা বলছেন এখানে। আর এই রোগের জন্য শয়তান দায়ী, ও আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। এটার জন্য বাঁচতে হলে কয়েকটা বিষয়, বিশেষ করে দুইটা ঔষধ এখন থেকে খাওয়া লাগবে, একটা হোমিওপ্যাথি, একটা অ্যালোপ্যাথি। হ্যাঁ, কোরআনে কারিমে সূরা নূর কত নাম্বার আয়াত বললাম? 30। বলেন বলেন, যেহেতু দলিলগুলো লম্বা করা যাচ্ছে না, আপনি বাড়ি যেয়ে মিলিয়ে নেবেন। রব্বুল আলামিন বলেন, ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমি সহ যত মানুষ এখানে পুরুষ আছে, সে যে বয়সের হোক, আমাদের এই দুইটা ঔষধ লাগবে যদি চরিত্র হেফাজত করতে হয়। কথা বলেন না কেন? আল্লাহ বলেন, মুমিন পুরুষেরা, আপনি বলেন তাদেরকে, তারা যেন পরনারী দেখলেই চোখ নিম্নগামী করে রাখে, দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত করে। সত্যি যাদেরকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে ধোঁকা দিয়া যে পুরা পরিবেশটা পরিবারটা ধ্বংস করে ফেলছে, যারা পরকীয়া প্রেমের দিকে ঝুঁকে পড়েছেন, যারা বিবাহিত কোনো স্ত্রীর সাথে লাইনে আছেন, এমনি যদি আপনার বিয়ে করতে মন চায় অবিবাহিত কোনো কারোর সাথে কথা বলে আপনি ঠিক করে ফেলেন, কিন্তু বিবাহিত কোনো মহিলার সাথে লাইন করলে আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এক নম্বরে আপনি তার স্বামী যদি বৈধভাবে তালাক না দেয় আপনি জীবনও তারে বিয়ে করতে পারবেন না, বা দুই নম্বরে তারে ছাড়া আপনি বাঁচতেও পারবেন না, কষ্টে মরবেন। এরকম পরকীয়া প্রেম অন্যের স্ত্রীর সাথে চালিয়ে যাচ্ছে আল্লাহর নাম নিয়ে, এখানে নেই? কারা কারা আছেন হাত তোলেন তো। এই এলাকায় মনে হয় এগুলো চলে না, কারণ এদের শরীর চলে না, এরা করবে কি? যদি কেউ এরকম কোন গোনায় থাকেন, এটা কিন্তু সগীরা না, কবিরা গোনা। বিশেষ করে নিজের পাশের প্রতিবেশীর স্ত্রীর সাথে, ভাবির সাথে যারা লাইন করেছেন, সে যেভাবেই হোক এই মুহূর্তে তাওবা করে থেমে যান ওখানে, যে না ব্রেক। কারণ ওর তো স্বামী আছে, আপনি জীবনেও বিয়ে করতে পারবেন না তার সাথে যতদিন ওর স্বামী বৈধভাবে তালাক না দেবে। আবার তারে ছাড়া আপনি থাকতেও পারবেন না, আপনার কষ্ট হবে। এই জন্য আপনাকে আমি বাঁচার জন্য বলছি লাইনটা কেটে দিন, এখনই ওদের মোবাইল নাম্বার ডিলিট করা লাগবে।
যাদের অন্য জায়গায় লাইন আছে, মোবাইল নাম্বার এক্ষুনি ডিলিট করে দেবেন। সে হোয়াটসঅ্যাপ হোক, ইমোতে হোক, মেসেঞ্জারে হোক, আর নাম্বারে হোক, এক্ষুনি ডিলিট করা লাগবে। কারা কারা এগুলো করবেন হাত তোলেন তো। কোন এলাকায় ওয়াজ দিয়েছেন? সব তো বলি বসে আছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বোনেরা, আপনার এই স্বামীরা এ মানুষ না, এসব ফেরেশতা, এরা এক নারীতে আসক্ত। আলহামদুলিল্লাহ। এই ঔষধ মনে হয় আপনারা খাচ্ছেন। 14 জন নারী বাদ দিয়ে আপনার এই চক্ষুকে নিম্নগামী করে রাখা লাগবে। যত সুন্দরী যত পরিমণি সামনে আসুক না কেন, 14 জন, নিজের আপন মা, নিজের আপন বোন, আপন খালা, আপন ফুফু, নিজের আপন মেয়ে, পুত্রবধূ, এরকম 14 জন মহিলা বাদ দিয়ে যারা সামনে আসবে না, ওইটা আমার জন্য আর দেখা যায় না। সঙ্গে সঙ্গে চোখ নিম্নগামী করা লাগবে, এটা আল্লাহর নির্দেশ। 2 নম্বরে লজ্জা স্থানের হেফাজত করা লাগবে। ভারত বহু চেষ্টা চালিয়েছিল পিন আপ করা পত্রিকা, আকাশ সংস্কৃতির নামে বিভিন্ন উলঙ্গ অর্ধ উলঙ্গ ছবি সিনেমা থিয়েটার দিয়ে আমাদের লজ্জা স্থান যেন ধ্বংস হয়ে যায়, পারে না। কথা বলে না কেন? হাজার হাজার লক্ষ লক্ষ ওয়েবসাইট থেকে বিভিন্ন কন্টেন্ট এখন যিনি তথ্যর দায়িত্বে আছে নাহিদ ইসলাম, উনি সরিয়ে ফেলার চেষ্টায় আছে। ছোট মানুষ তো একা একা আর কি করবে? যারা আছি আমরা নিজেরা সচেতন হব। বাইরে দেখা যেটা জায়েজ নেই, মোবাইলে কম্পিউটারে ওটা দেখা জায়েজ নেই। এক কথা বলছেন না কেন? যখনই আসবে সামনে মনে করবেন না আল্লাহ আমাকে দেখছে, ফেরেশতারা লিখছে, আজরাইল পেছনে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় আমাকে ধরতে পারে। এই তিনটা জিনিস যদি সামনে থাকে, যত রকমের মন আপনার সেদিকে যাক, আপনাকে ফিরিয়ে রাখতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু আপনার মনটা শক্ত করা লাগবে। আপনি যেন মনের উপরে কন্ট্রোল আনতে না পারেন না, আপনাকে এই উলঙ্গ ছবি সিনেমা থিয়েটার থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। হয়তো আপনার মায়ের ভয়ে, চেয়ারম্যানের ভয়ে সামনাসামনি করলেন না, কিন্তু গোপনে এমন জায়গা আছে যেখানে বাধা দেওয়া আল্লাহ ছাড়া আর কেউ নেই। কথা বলে না কেন? আমি সহ যারা এসেছি, আমাদের চরিত্রকে যদি পবিত্র রাখতে হয়, পরিষ্কার করা লাগে, নিরাপদ করতে হয় চরিত্র, অবশ্যই যেটা সামনে দেখা যায় আছে এটা মোবাইলে দেখা যায় আছে, যেটা সামনে দেখা যায় নেই নিজে দেখলে আনন্দ পান, আর অন্য কেউ দেখলে আপনার লজ্জা লাগে। এই মুহূর্তে ওইটা ডিলিট করে দিন, নয়তো আপনার কবিরা গোনা হচ্ছে অল টাইম। এরকম জিনিস মোবাইলে নেই। আমি কথা বোঝাতে পেরেছি? নিজে দেখলে আনন্দ লাগে, অন্য কেউ দেখলেই আপনি লজ্জা পান। এমন কোন কন্টেন্ট, এমন কোন সিন সিনারি, সে নাচ গান হোক সিনেমা হোক যদি থাকে, এক্ষুনি ভাই ডিলিট করা লাগবে। ভাই এ মাহফিল শুধু শুনতে আসে না। এখন যদি লজ্জাও পান মোবাইল বের করতে, বাড়ি যাওয়ার আগেই ডিলিট করে দেবেন। কারা কারা করবেন হাত তোলেন। আপনার বাটন মোবাইল আপনি হাত তুলেছেন কোন কারণে? হ্যাঁ, ও ছাতায় কি আছে?
আলহামদুলিল্লাহ। এ মুরব্বীর মোবাইলই নেই, ও সবসময় আল্লাহ রসুল নিয়ে আসে, ওর মোবাইলই নেই, আলহামদুলিল্লাহ। এবার আসেন আমরা সেই গ্রামের দিকে যাই। মৌমাছিকে একটা আদেশ পেয়ে যদি ওরা ব্যত্যয় না ঘটায়, সারা জীবন পালন করে। আমাদের আল্লাহ আদেশ দিয়েছেন কয়টা? 500। কত বলেন বলেন? একটা এবার চলছে। অগরাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্না। আল্লাহ বলেন আমি উদাহরণ দিলাম, দৃষ্টান্ত দিলাম একটা গ্রামের। তাফসিরে গ্রামের নাম মক্কা শরীফ লেখা আছে। মক্কা কি? মক্কার নাম লেখা আছে বাক্কা। এই গ্রামের উদাহরণ আল্লাহ দিয়েছেন। আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে পৃথিবীতে যে যে ধরনের গোনা করবে ওই গোনাটা আল্লাহ তুলে নেবে, নিয়ে ওই ধরনের আযাব আল্লাহ তার উপরে পাঠাবে। আমি বোঝাতে পারিনি? আপনি যে ধরনের অপরাধ করবেন এই অপরাধটা আল্লাহ তুলে নেবে, আবার ওইটাই আপনাকে শাস্তি গজব আকারে পাঠাবে আপনার প্রতি। এই জন্য আমরা এমন কোন গোনার কাজ যেন না করি যে ওইটা উঠেছে আবার আমার উপরে উল্টা নাজিল হয়। যেদিন মেরাজে যাচ্ছিলেন নবী, যেটা ইবনে কাসিরে আছে, বিশ্ব নবী বলেন জিবরাইলের সাথে যখন যাচ্ছিলাম হঠাৎ দেখি আকাশ থেকে পিপিলিকার মতো কি নামতেছে, কালো কালো, জমিন থেকে কি যেন উঠতেছে। ডাক দিয়ে বললাম, ইয়া আখি জিবরাইল, এ ভাই জিবরাইল, এগুলো কি ওঠে আর কি নামে? ফেরেশতা বলে, হে রাসূল, এগুলো আপনার উম্মতের গোনা পাপ, এগুলো উঠতেছে। দুনিয়ায় যে যে ধরনের পাপ করে এগুলো এগুলো উঠতেছে, আর ওই যে নামে যেগুলো ওগুলো আল্লাহর গজব হয়ে নামতেছে। এ আয়াতের প্রমাণ দিয়েছেন আল্লাহ সূরা রুমের 41 নম্বর আয়াতে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, জলে স্থলে যে বিপদ আপদ মুসিবতগুলো আসে একটাও আমি পাঠাতে চাই না, সব তোমাদের হাতের কামাই করা। আমি আল্লাহ এগুলো পাঠাই কেন জানো? জানো তোমরা একটু ফিরে আসো, তোমাদের একটু স্বাদ চাকাই আমি, তোমরা ফিরে আসা দূরের কথা, তোমাদের বৃদ্ধি আরো বাড়তে থাকে। আমা সাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম।
ওয়া ইয়াফু আন কাসীর। সূরা শুরার 30 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, যত অপরাধ করো সবগুলোর শাস্তি যদি আমি আল্লাহ দুনিয়ায় পাঠাতাম, শ্বাস ফেলার সময় পেতে না, অধিকাংশই তো মাফ করে দেই। অল্প কিছু কিছু আযাব গজব তোমাদের কাছে আসে, এগুলো তোমাদের হাতের কামাই করা পাপের ফসল। আল্লাহ এই গ্রামের উদাহরণটা দিয়েছেন এই কারণে, এমন একটা নিরাপদ শহর ছিল, সেখানে মানুষ নিশ্চিন্তে এবং নিরাপদে বাস করত। আপনি দেখেন এই দেশের সাথে না মানুষ এই ওঠাউঠি করেন, কি সমস্যা কি? না, আপনাদের জোর করে শোনানোর নিয়ম নেই আমার। আপনার শুনতে মনে চাইলেন, না হলে আমি মোনাজাত করে দেব। হ্যাঁ বলবো মানে নিয়ে আর কি মারেন, ওইটা চলে যাচ্ছে কোন কারণে? প্রসাব পায়খানার বিড়ি খাওয়া ছাড়া কেউ যেতে পারবেন না। না, বিড়ি খেলে খাক, ও খুব বড় কিছু না, আপনি খেয়ে আবার চলে আসবেন, কিন্তু অন্য কোনো বিড়ি খাওয়া যাবে না। আমি যেহেতু আকিজ গ্রুপে চাকরি করি, আকিজ বিড়ি খাবেন, ঠিক আছে? আকিজ বিড়ি খেয়ে আবার চলে আসবেন। যান, ওই যে একটা যাচ্ছে, তাড়াতাড়ি আসবা, যা দেখেন তোর কাছে বিড়ি আছে কিনা।